Good evening everyone. তো এখন আমরা আবার সবাই রেডি হয়ে গেছি। আর সারাদিন টোটো করে ঘুরে এসে একটুখানি রেস্ট নিয়ে, মানে একবারে লাঞ্চ করে ঢুকলাম। লাঞ্চ না, ওটা মানে বিকেলের লাঞ্চ আর কি হলো, করে একবারে ঢুকলাম, দেখতেই পেলে। তো এখন আমরা আবার রেডি হয়ে গেছি। রেডি হয়ে একটু সি বিচে যাব, গিয়ে ওই যেখানে ওই কাকাতুয়া মানে স্ট্রিট মার্কেটটা একটু এক্সপ্লোর করব। আর এদিকে ওখান থেকে কেনা হয়েছিল এই হ্যাটটাও তোমরা দেখেইছো, এই হ্যাটটা আমি কিনেছি আর ওই হ্যাটটা ছেলের জন্য। হ্যাঁ, তখন ভিডিও তো দেখালাম না, এই হ্যাটটা ছেলের, এটা কিনেছি।
আর এই হাতটা
তো যাই হোক, এখন ওই ওদিকেই যাবো আর কি, ঘোরাঘুরি করবো, তারপরে চা টা খাবো, আর টুকটাক খাবো। আহ তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। আর আমি তো এরকম একটা সোয়েটার পরেছি, তার নিচে এরকম এই জগার্স টাইপের পরেছি। আর এদিকে মা তো চুড়িদার পরেছে, আর একটা স্লিং ব্যাগ নিয়েছে যেটা মেলা থেকে কিনেছিল, আর সোয়েটার চাদর নিয়ে নিয়েছে, কারণ সমুদ্রের দিকে যাবো তো একটু ঠান্ডা। এদিকে দেখো ফ্যান চলছে কিন্তু, আর তবু আর ছেলেকেও সোয়েটার পরে দিয়েছি। আর ওর বাবা ওরকম সোয়েট শার্ট পরেছে। ওটা কি খাচ্ছিস? তো দিনের বেলা এখানে খুবই গরম, মানে গরম মানে বেশ গরম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘেমে যাচ্ছি কারণ সোয়েটার পরেছি। বাইরে একটু হালকা ঠান্ডা আছে, তো সি বিচের দিকে একটু ঠান্ডা তারও বেশি পড়বে, তো এই জন্য সোয়েটার <coughs> নিয়ে নিলাম, মানে পরে নিলাম। এমনিতে এখানে গরমই। তো চলো যাওয়া যাক। এটা আমাদের ফার্স্ট ফ্লোরে রয়েছে রুমটা, সুন্দর। হ্যাঁ, এদিকে এক মামা, এদিকে একটা জিনিস দেখিনি। আর এরকম সুন্দর লম্বা স্পেসটা রয়েছে। হ্যাঁ, এটা যাওয়া যাবে,
হ্যাঁ, এটা দরজাটা ওপেন করে একদম ব্যালকনি দিয়ে যেতে পারবা, ওখান থেকে বাইরে অনেকটা জিনিস দেখা যাবে, ভালো লাগবে।
সুন্দর।
ওয়াও,
বাহ মামা দেখো, ধরে রাখো।
এখানটায় অনেক টাইম পাস হয়ে যাবে।
হ্যাঁ তাই তো, অনেক সুন্দর।
রাতে এগারোটা
ওয়াও, এই দেখো মন্দিরের সামনের রাস্তা, মানে এরকম ডান দিকে হচ্ছে মন্দির, মানে এইদিকেই, মানে আমরা কিন্তু জগন জগদাদার সাইডেই আছি, প্রতিবেশী। মামা ওই যে ওদিকে পাশেই, এটা কি? এটা না, হ্যাপি বার্থডে, মেরি ক্রিসমাস। ও স্মার্ট বাজার রয়েছে পাশেই, মেরি ক্রিসমাস এর জন্য সাজানো হচ্ছে। আর এই যে সামনেই আহ পুরীতে যা, হ্যাঁ কই, হ্যাঁ তো ওইদিকে ওই সি বিচের দিকে যাই না, ওটা কি, ওটা খুব সুন্দর। ওটা কি বললে তখন তুমি? এই যে বড় বড়, এটা কি বললে তুমি? এটা চলো, হ্যাঁ এটা ছবি তুলে দাও।
প্রথম দিন আমাদের যে রেস্টুরেন্ট যেটাতে ছিলাম আজকে দারুণ লাগছে।
হ্যাঁ লাইট, হ্যাঁ হ্যাঁ চলো চলো।
সত্যি এখান থেকে ভিউটা দারুণ লাগছে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
আমাদের এই হোটেলটা খুব ভালো হোটেল পেয়েছি,
হ্যাঁ এটা দেখে খুব সুন্দর। এটা না না এটা এখন যাবো না। চলো আসো আসো।
সমস্ত ফেসিলিটিস আছে এই হোটেলের, সমস্ত ফেসিলিটিস আছে।
কি হলো, অটো দাদাকে ফোন করছো?
হ্যাঁ, অটোকে ফোন করছি, এখানে অটো বলতে যাবে না।
ওর কাছে ও আমাদের অটো আসছে, কিন্তু তার ফাঁকে এগুলো একটু দেখছিলাম। কাঁচের চুড়ি আমার ভীষণ পছন্দ, আমার তো ছিলও প্রচুর, কিন্তু সব দিয়ে দিয়েছি, ছেলে ছোট বলে পড়তে ইচ্ছা করে না। এটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ দাঁড়া, অটো আসুক। হ্যাঁ বড় মামা মামা ওটাই যেও না, ওইটা না ওইটা না, ওই সে আমাদের নিয়ে গেল না সকালবেলা যে আঙ্কেল, ওই আঙ্কেল যাবে। আমাদের দেবানন্দ যাচ্ছে। ও দেবানন্দ, দেবানন্দ জি।
হাই করো, হাই তো হাত দিয়ে হাই করো, হাই।
ওই
बात सुनिए, तो मेरा बात सुनिए, माके बोलो मेरा बात सुनिए, माके बोलो जोर से बोलो, बात जाके आप बेटा है जाता है।
তারপরে বড় আছে, এই জলটা এখানে
জগন্নাথ কেমন হয়ে গেছে, জগন্নাথ হয়ে গেছে, সব জল নিয়ে চলে আসছে।
এটা চলে আসছে।
ওই দেখ, ওই দেখ মামা, এটা চলে আসবে কিন্তু। ওই দেখ, চল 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 চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অভিযান কি খাচ্ছ? জল খাচ্ছে। কি খাচ্ছ তুমি? মুড়ি? তাহলে ও না, মুড়ি না, ঝালমুড়ি।
হ্যাঁ
জল দেখ না,
না না, একটা জিনিস দেখবো।
পালিশ নেই, কেমন
হ্যাঁ,
বিকেলে সি বিচে এসে একটু সমুদ্রটা দেখে আর সি বিচে একটুখানি টুকটাক কেনাকাটা করে এবার আমরা সেই বিখ্যাত চৈতন্যদেবের মূর্তির পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি। ওই মার্কেটটাকে একটুখানি ঘুরে দেখবো, কিছু কেনার থাকলে কিনবো। দেখো ঘুরতে গিয়ে খুব একটা জিনিস যে আমি কিনি তা কিন্তু নয়, টুকটাক। তো আর আমার এই কাঠের জিনিসগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, তাই সেটাই দেখছিলাম। আর ছেলে ও শুধু খেলনা নেবে সেটাই ও মানে কখনো খেলনা নেবে সেটাই ও ভাবছে। তো যাই হোক, আগে ওকে একটা খেলনা কিনে দিতে হবে, তারপরেই আমরা এগোবো। তো সেই খেলনা দোকানই আমরা খুঁজছি আর এগিয়ে যাচ্ছি খেলনার দোকানের দিকেই।
উপরে।
ওই হাতি, ওই ওই হাতিটা খুব বড় নয়, আমার কাজ করে না।
খুব সুন্দর হাতিটা।
সি বিচের সামনে লোকাল মার্কেটটা প্রায় অনেকখানি আমরা ঘুরে ঘুরে দেখেছি, মানে পায়ে হেঁটে। আর তো হ্যাটস অফ তো অভিধান, যে কিনা একটু কোলে ওঠেনি, ও পুরোটাই হেঁটেছে। তো তারপরে আমরা অটো করে চলে এসেছি। এদিকে ওদিকেও খাওয়ার জায়গা খুঁজেছিলাম কিন্তু পাইনি, মানে পাইনি মানে কি পেয়েছি কিন্তু সব একটা ভিড়। তাই আমরা আবার সেই মন্দিরের কাছে কাছেই চলে আসলাম। সেখানে একটা রেস্টুরেন্টে এসে ডিনারটা সেরে নিচ্ছি।
আর বেরোবে? আরেকবার বেরোবে?